সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেকগুলো মেশিন নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 6 ইঞ্চি ডেলিভারি মুখের মাঝারি সাইজের একটি ভালো এবং হেভি কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন। যাদের কিনা খামারে ভালো মানের, উন্নত মানের এবং হেভি কোয়ালিটির মেশিন খুঁজতেছেন, তারা কিন্তু চমৎকার এই মেশিনটি স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনারা এই মেশিনটি অর্ডার করতে পারেন। মেশিনগুলোতে কিন্তু আমরা সম্পূর্ণ অথেন্টিক এবং ভালো মানের মাল কিন্তু আমরা ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড এতে ব্যবহার করেছি এবং এর পার্টসপত্রগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ক্ষতিগ্রস্ত হলে এই পার্টসপত্রগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের একটি 2 ব্লেড বিশিষ্ট খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। মেশিনটি আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন এবং মেশিন সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই কিন্তু আপনাদের আমাদের সাথে যোগাযোগ না করে কিন্তু শুধু একটা ভিডিও দেখার মাধ্যমে কিন্তু একটা মেশিন সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া সম্ভব হয় না। বন্ধুরা, ভালো মন্দ যাচাই বাছাই করার পর তারপরে কিন্তু একটা মেশিন সম্পর্কে আপনারা ধারণা এবং দামের ব্যাপারে আপনারা মন্তব্য করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই মেশিনটি যাদের খামারে 12 থেকে 14টা গরু আছে তারা কিন্তু খুব সহজে ছোটো সাইজের এই মেশিনটি আপনাদের খামারে ব্যবহার করতে পারেন এবং আপনার গবাদি পশুর খাদ্য কিন্তু এই মেশিন দিয়ে তৈরি করতে পারেন। বন্ধুরা, মেশিনটি যারা মোটর সহ নেবেন তারাও নিতে পারেন, আবার যারা মোটর বাদে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে মেশিনটি মোটর বাদে নিতে পারেন। এবং যারা স্যালো ইঞ্জিন সিস্টেম দিয়ে মেশিনটি সেটিং করে আমাদের কাছ থেকে নিতে চান, যাদের বাসাবাড়িতে স্যালো মেশিন আছে তারা কিন্তু স্যালো মেশিন সিস্টেম করেও মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের 7 ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির গরু মার্কা একটি 4 ব্লেড বিশিষ্ট খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনের কাভারের ভিতরে আমরা পাখা সিস্টেম করেছি, আপনারা চাইলে কিন্তু এর ভিতরে রিং সিস্টেমও করতে পারেন। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ এবং মোটর ছাড়া যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন কিন্তু আমরা আপনাদের প্রয়োজন মতো যে কোনো ধরনের মেশিন কিন্তু আমরা আপনাদের প্রস্তুত করে দিতে পারবো। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের মেশিনটি অর্ডার করতে পারেন।
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 4 ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির একটি 7 ইঞ্চি ডেলিভারি মুখের টেবিল সিস্টেমের একটি হেভি কোয়ালিটির খড় ঘাস কাটা মেশিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর ভিতরে আমরা 4 বেল্টের রিং সিস্টেমের চাকা ব্যবহার করেছি এবং এর বেল্টের পুলি কিন্তু আমরা ডবল বেল্টের পুলি ব্যবহার করছি। সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন মেশিনটি কত হেভি কোয়ালিটি করে তৈরি করা হয়েছে। তো যে কোনো ধরনের হেভি কোয়ালিটির মেশিন কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। আপনারা আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 6 ব্লেড বিশিষ্ট নেট সিস্টেমের একটি খড় ঘাস কাটার মেশিন। এই মেশিনটি কিন্তু সাধারণত যারা ব্যবসা করতে চান খড় ঘাস কেটে তাদের জন্য খুবই চমৎকার একটি মেশিন। এই মেশিনটি নেট সিস্টেমের মাধ্যমে জিরো সাইজ এবং ভুসি সাইজের মতো খড় ঘাস কাটিং করে আপনারা যারা বাস্তাবন্দি করে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি চমৎকার একটি মেশিন। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন এবং মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মেশিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং পাশাপাশি আপনারা যে কোনো ধরনের পরামর্শের ক্ষেত্রে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনাদের খামারে ব্যবহার করার জন্য ভালো মানের মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করবেন। বন্ধুরা, মেশিনগুলো কিন্তু দীর্ঘদিন ইউজ করার ফলে কিন্তু এদের পেনিয়ামগুলো নষ্ট হয়ে যায় এবং ব্লেডের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে যে কোনো ধরনের মেশিনের এক্সপায়ার পার্টস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করতে পারেন। তো যে কোনো ধরনের পেনিয়াম যেমন 8 দাঁত, 22 দাঁত, 15 দাঁতের পেনিয়ামগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে পেয়ে যাবেন এবং মেশিনের ব্যবহারকৃত যে ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।